করবো ইনশাল্লাহ। আমি প্রথমেই আমাদের সাম্প্রতিক যে আপনারা জানেন যে operation devil hunt phase 2 চলছে, চলমান আছে। এই অভিযানের আপডেট সম্পর্কে আমি AIG মিডিয়াকে তার আর পরিসংখ্যান উপস্থাপনের জন্য বলবো। সরে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি AIG media Shahadat বলছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন 13ই ডিসেম্বর থেকে operation devil hunt phase 2 শুরু হয়েছে এবং গতকাল রাত 12টা পর্যন্ত এখন পর্যন্ত যে আপডেটগুলো আছে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এবং অপারেশন ডেভিল হান্ট ফেজ 2-তে এখন পর্যন্ত চেকপোস্টের সংখ্যা হচ্ছে 15,662টি এবং আমরা এই সময়কালে 1,51,232টি গাড়ি তল্লাশি করেছি এবং মোটরসাইকেল তল্লাশি করেছি 1,71,000 এবং এর মধ্যে অবৈধ মোটরসাইকেল উদ্ধার হয়েছে 2,452টি এবং এই অপারেশনে এখন পর্যন্ত 6,598 জনকে গ্রেফতার করা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোট আগ্নেয়াস্ত্র আমরা ইতিমধ্যে প্রায় 56টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি। তার মধ্যে রাইফেল আছে একটি, রিভলভার 5টি, পিস্তল 60টি, শুটার গান 11টি, পাইপ গান 8টি। এখন পর্যন্ত এটা হচ্ছে আমাদের আপডেট। আর যদি এর পরবর্তীতে আমাদের অন্যান্য সংস্থা ব্রিফ করবে এবং আপনাদের প্রশ্ন থাকলে পরবর্তীতে আমরা উত্তর দেবো। ধন্যবাদ।
কবে থেকে এটা, কতদিনের?
এটা 13ই ডিসেম্বর রাত থেকে গতকাল রাত 12টা পর্যন্ত।
13 ডিসেম্বর রাত থেকে।
জি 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 অবশ্যই, ধন্যবাদ।
আচ্ছা, সংখ্যাগুলো একবার একটু বলেন, সংখ্যাগুলো একবার বলেন, সংখ্যা আরেকবার বলেন, আরেকবার বলেন,
সাদাত ভাই, আপনার পুরো নামটা যদি একটু বলেন।
AHM Shahadat Hossain.
আরেকবার সংখ্যা।
এবারে আমি অনুরোধ করছি আমাদের সম্প্রতি আমাদের শহীদ ওসমান হাদির ঘটনার বিষয়ে ব্রিফ করবেন আমাদের ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি হিসেবে কর্মরত আছি। আপনারা সবাই অবগত আছেন যে গত 12 ডিসেম্বর 2025 শুক্রবার শরীফ ওসমান হাদি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অষ্টম আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মতিঝিল ওয়াপদা মসজিদ হতে জুম্মার নামাজ শেষে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করেন। অতঃপর তিনি অটোরিকশা যোগে তার বড় ভাই ওমর হাদি সহ সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা করেন।
পিছনে কম কথা বলেন তো।
পিছনেতে দুইজন দুষ্কৃতকারী হেলমেট পরিহিত অবস্থায় একটি মোটরসাইকেলে তাকে অনুসরণ করতে থাকে। বিজয়নগর পানির ট্যাঙ্কির অভিমুখে বক্স কালভার্ট রোডের ডিআর টাওয়ারের সামনে পাকা রাস্তার উপর দুপুর আনুমানিক 14টা 20 ঘটিকা।